রাজাহাঁসের বাচ্চা ফোটার শুরুর থেকে এক মাস বয়স পর্যন্ত রাজাহাঁসের বাচ্চা বাঁচানোর দিক থেকে একটু রিস্ক থাকে। এ সময় একটু এক্সট্রা কেয়ার করা লাগে এবং কি কি করলে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বিষয়গুলো আজ তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে রাজাহাঁসের বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে আল্লাহর রহমতে। তো রাজাহাঁসের বাচ্চা ফোটার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলোকে চব্বিশ ঘন্টা মায়ের রমে রেখে দিবেন এবং চব্বিশ ঘন্টা পর মায়ের রমে রেখে দেওয়ার পরে বাচ্চাগুলোকে বের করে নিয়ে খাবারের ব্যবস্থা করবেন। চব্বিশ ঘন্টা আগে কোনো ধরনের কোনো খাবার কিন্তু বাচ্চাকে দিবেন না। কোনো ধরনের কোনো খাবার দিলে বাচ্চার যে পেটের নিচে এই যে দেখবেন যে এইখানটাতে নাভি মতো একটা অংশ থাকে, এটা কিন্তু সুন্দরভাবে শোকায় না। আর এটা না শোকাইলে তখন কিন্তু বাচ্চার রোগ আক্রান্ত হয়। আর এটা থেকে রক্ষা পেতে হলে অবশ্যই বাচ্চাকে চব্বিশ ঘন্টা খাবার না দিতে হবে। চব্বিশ ঘন্টা পর যখন খাবারটা দিবেন তখন অবশ্যই লেবু এবং চিনির পানিটা দেওয়ার চেষ্টা করবেন। লেবু চিনির পানিটা দেওয়ার ফলে দেখবেন যে বাচ্চাগুলো সতেজ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, পাখা ঝুলে যাবে না, ঝিমও ধরবে না, চুনা পায়খানাও করবে না। এর পরবর্তীতে লেবু চিনির পানিটা দিবেন হচ্ছে আপনারা তিন দিন, অর্থাৎ যে লেবু চিনির পানিটা দিবেন তিন দিন এবং তার পাশাপাশি খাদ্য তালিকায় রাখবেন হচ্ছে জিরো স্ট্যাটাস ফিডটা। আর এই ফিডটা অবশ্যই ভালো মানের ফিড নিতে হবে এবং ভালো মানের খাবার দিতে হবে। তাহলে বাচ্চার দেখবেন যে পা, অনেক সময় আছে যে এই বাচ্চাগুলার দেখবেন যে এই পাগুলো এখন দেখেন কত সুন্দর টসটসা, এই পাটা দেখবেন শুকিয়ে যায়। এই রাজাহাঁসের বাচ্চার পা শুকানোর পেছনে কারণ থাকে, সেটা সেই তার জন্য দায়ী কিন্তু আমরা, কারণ আমরা বাচ্চার সঠিক পরিচর্যা করি না দেখেই কিন্তু রাজাহাঁসের বাচ্চাগুলার কিন্তু পাটা শুকিয়ে যায়। এবং এই যে যে পাখা দেখতে পাচ্ছেন, এই পাখাটাও কিন্তু ঝুলে যায়। কেন ঝুলে যায়? এটাও আমাদের অবহেলার কারণের জন্যই ঝুলে, সঠিক পরিচর্যা না করার কারণের জন্যই কিন্তু এটা ঝুলে যায়। তো এর জন্য যে কাজটা করতে হবে, লেবু চিনির পানি তো অবশ্যই তিন দিন দিতে হবে। এক টুকরো লেবু এবং এক চা চামচ চিনি একত্রে পরপর তিন দিন দিতে হবে। এর পরবর্তীতে তিন দিন পর যে অ্যামক্সিসিলিন পাউডারটা দিতে হবে, অ্যামক্সিসিলিন পাউডারটা দিবেন আপনারা তিন দিন, এক গ্রাম পাউডার এক লিটার পানির ভেতরে দেবেন তিন দিন। আচ্ছা, তিন দিন পর যে কাজটা করবেন, আপনারা যে লেবু চিনির পানিটা দিবেন। অনেকে বলেন যে লেবু চিনির পানিটা দিয়ে রাখছি খায় না, তো সেক্ষেত্রে যে খাবারটা দিবেন, স্ট্যাটাস যে জিরো ফিটটা দিবেন, সেই ফিটের মধ্যে অবশ্যই ওই পানিটা দেওয়ার চেষ্টা করবেন। ওইখান থেকে একটু লেবু চিনির পানির মধ্যে খাবারটা মিক্সার করে দিবেন, তাহলে খেয়ে নিবে। আচ্ছা, এর পরবর্তীতে তিন দিন পর যে এটা বললাম অ্যামক্সিসিলিন, এটা পরপর তিন দিন দিবেন।
এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। তো আপনাদের বাচ্চার পরিমাণ বুঝে, পানির পরিমাণ বুঝে ওষুধটা ভাগ করে নেবেন। আর এর পরবর্তীতে খাদ্যের পাশাপাশি জিরো স্ট্যাটাস ফিটের পাশাপাশি আপনারা যেটা রাখবেন সেটা হচ্ছে যে চিকন যে খুদটা আছে সেই খুদটা এবং গমের ভুসিটা। গমের ভুসিটা অবশ্যই কিন্তু আপনারা গমের যে ছালটা দিবেন, ভুসিটা দিবেন, সেটা কিন্তু চিকন ভুসি দিবেন। গমের দেখবেন যে চিকন ভুসি কিনতে পাওয়া যায়, চিকন ভুসিটা এবং খুদটা আর একটা পাত্রে দিয়ে রাখবেন। তো এইভাবে দেওয়ার পরে বতিতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে যখন বাচ্চার বয়স পাঁচ সাত দিন হয়ে যাবে তখন বাচ্চাগুলাকে চেষ্টা করবেন আপনারা ঘাসে দেওয়ার জন্য। তো নরম যে কমল ঘাসগুলো আছে সেখানটাতে দেওয়ার চেষ্টা করবেন। সেখানটাতে যখন এই ঘাসে দিবেন বাচ্চাগুলাকে তখন দেখবেন যে এরা কিন্তু সুন্দরভাবে ঘাসগুলা টেনে ছিঁড়ে খেয়ে নেয়। তো এই ক্ষেত্রে আপনারা ঘাসে দেওয়ার ব্যবস্থাটা অবশ্যই করবেন যাতে বাচ্চাগুলা ঘাস খাওয়া শিখে। ছোটবেলা থেকে অনেকে বলেন যে আমার হাঁসগুলা ঘাস খায় না। আসলে ঘাস ছোটবেলা থেকে দেওয়ার অভ্যাস না করলে পরবর্তীতে কিন্তু ঘাস খাওয়ানোটা একটু কষ্টকর হয়ে যায়। তো ঘাস খাওয়ালে যে কাজটা হয় সেটা কিন্তু এদের খাদ্য খরচটা অনেকটা বাঁচে এবং ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ থাকে। আর এই ঘাসের যে পুষ্টি গুণাগুণটা এটা কিন্তু এদের জন্য খুবই কার্যকারী। আচ্ছা, এর মাঝে আর একটা কথা বলি, যেটা যে ব্রুডিংয়ের কথা বলছিলেন, অনেকেই বলেন যে মায়ের ওমে রাখতে পারি না, বাচ্চা মারা যাবে। তো সেক্ষেত্রে ব্রুডিং ব্রুডিংটা আপনারা সহজভাবে করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে যে টোপাটার মধ্যে রাখেন সেই টোপাটার মধ্যে দিয়ে টোপাটার চারি সাইড ঘিরে দিবেন এবং উপরে একটা লাইট দেওয়ার ব্যবস্থা করবেন। বাচ্চাগুলো যদি এইভাবে জড়ো সড়ো হয়ে আসে তাহলে মনে করবেন যে লাইটের তাপমাত্রা কম হয়ে গেছে, একটু নিচেই দিতে হবে। আর যদি মনে করেন যে না বাচ্চাগুলো এইভাবে জড়ো হয়ে নেই তাহলে মনে করবেন যে তাপমাত্রা ঠিক আছে, আল্লাহ দিলে আর কোনো সমস্যা নাই। তো অবশ্যই এইভাবে হাতটা, নিজের হাতটা একটু দিয়ে রাখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কম কতটুকু প্রয়োজন বা কতটুকু লাগবে। তো এইভাবে আপনারা যদি পরিচর্যা করেন তাহলে বাচ্চাগুলার ব্রুডিংটা ঠিকঠাক মতো হবে। যদি হাত দিয়ে আপনারা সেটা চেক করেন, আর চেক করার জন্য যদি কোনো কিছু থেকে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। তো এর পরবর্তীতে আর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার বাচ্চাগুলাকে দিনের বেলায় চেষ্টা করবেন অবশ্যই মায়ের ওমে তো রাখবেন না, কারণ মাকে আলাদা করতে হবে। মাকে যদি বাচ্চা থেকে আলাদা না করা যায় তাহলে কিন্তু মা কিন্তু দ্বিতীয়বার ডিমে আসবে না। রাজাহাঁসটা, মা রাজাহাঁসটাকে দ্বিতীয়বার ডিমে আনতে হলে অবশ্যই কিন্তু বাচ্চাগুলাকে মা থেকে আলাদা করে নিতে হবে। মা থেকে আলাদা না করলে বা রাজাহাঁসের বাচ্চা আলাদা যদি না করে একসাথে রেখে দেন তাহলে মা ডিমে আসবে না সহজে। আর অনেকে আবার জানতে চেয়েছেন যে মা রাজাহাঁস কতদিনের মধ্যে আসলে ডিমে আসে। তো মা রাজাহাঁসগুলা আপনার যখন বাচ্চার ফোটার ঠিক বিশ থেকে বাইশ দিন তেইশ দিন এর মধ্যেই ডিম পেড়ে থাকে। আবার অনেক রাজাহাঁস আছে যে পনেরো থেকে ষোলো দিনের মধ্যেও ডিম পেড়ে থাকে। তো বাচ্চাগুলাকে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে সকালে যখন রোদ ওঠে, হালকা যে অর্থাৎ মিষ্টি রোদটা, শীতের মিষ্টি রোদে চেষ্টা করবেন রোদ্দুরে রাখার জন্য। খুব বেশি কড়া কড় রোদ্দুরে রাখবেন না, তাহলে বাচ্চাগুলা কিন্তু হাঁপিয়ে যাবে। তো সকালবেলা বাচ্চা যখন রোদ্দুর উঠে তখন রোদ্দুরে দিবেন। তো রোদ্দুরে দিলে রোদ্দুরে যে ভিটামিন ডিটা থাকে এই ভিটামিন ডি কিন্তু বাচ্চার শরীরের জন্য খুবই উপযোগী এবং খুবই দরকার এই ভিটামিন ডিটা। এই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাগুলাকে রোদ্দুরে দেওয়ার জন্য। আসলে একটা কথা কি, যে আমরা শুরু থেকেই হতাশ হয়ে যাই যে ওষুধ দেওয়ার জন্য। ওষুধটা যত কম দিবেন ততই দেখবেন যে শারীরিক গঠনটা কিন্তু ভালো থাকে। আর যেখানে যেটা দিতে হবে সেটা তো আমি বললামই। আর এর ভেতরেও যদি কারোর কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে করতে পারেন জানার জন্য। কারণ একটা রাজাহাঁস যখন পালন করে, হাঁস হোক বা মুরগি হোক বা ছাগল গরু যেটাই হোক, যে পালন করে সেই জানে যে যে পশু পাখিগুলোর যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তখন কতটা টেনশন হয়। ঠিক যেমনটা মানুষের হইলে সমস্যা হইলে টেনশন হয়, ঠিক তেমনটা পশু পাখির জন্যও কিন্তু অনেকটা টেনশন হয়। আর এটা বুঝবে তারাই যাদের পশু পাখির প্রতি যথেষ্ট মায়া আছে, এনারাই একমাত্র বুঝবেন যে এদের অসুস্থতা বা কোনো সমস্যা অসমস্যা হইলে কেমন লাগে। তো যাই হোক, এর পরবর্তীতে যেটা করবেন যে বাচ্চার বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখন পাতাকপি দেওয়ার চেষ্টা করবেন। আর পাতাকপিটা রোদ্দুরের সময় দিলে সব থেকে বেটার হয়, কারণ পাতাকপিতে কিন্তু রাজাহাঁসের বাচ্চা খুব দ্রুত বাড়ে। আচ্ছা, এর মধ্যে একজন বলছিলেন ভাত দেওয়ার কথা। তো আসলে আমি যেটা বলবো যে বলছে যে রাজাহাঁসের বাচ্চাকে এক সপ্তাহ বয়সী বাচ্চাকে ভাত খাওয়াতে, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। কারণ রাজাহাঁসের বাচ্চা এক সপ্তাহ বয়সী বাচ্চাকে ভাত দিলে পরে বাচ্চার অনেক সময় আছে যা পা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই জন্য রাজাহাঁসের বাচ্চাকে যে কাজটা করবেন, এক সপ্তাহ বয়সে কিন্তু আপনারা ভাতটা দিবেন না, ভাতটা এখানে স্কিপ করবেন। আমি আমার পরামর্শে বলছি, কারণ আমার খামারের হাঁসগুলো যে আমি পালন করি এটা আপনারা দেখেছেন, আমার খামারের হাঁস মুরগিগুলা আমি কত সহজ উপায়ে পালন করি এবং সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো ভাত দিবেন না। এর পরবর্তীতে যদি আপনারা চান তাহলে বাচ্চাগুলাকে ভ্যাকসিন করাতে পারেন। অর্থাৎ ছোটো বাচ্চার বয়স যখন একুশ দিন হয় তখন চাইলে আপনারা বাচ্চাকে ভ্যাকসিন দিতে পারেন। তো এই ভ্যাকসিনটা কিন্তু যে মাংসে দিতে হবে আসলে ঠিক তা না, ডাক পেলে এবং ডাক কলেরা দুইটা ভ্যাকসিন থাকে। তো আপনারা যে ভ্যাকসিনটা করাবেন এটা অবশ্যই পশু অধিদপ্তরের সাথে পরামর্শ করে নেবেন। আর ভ্যাকসিনটা অবশ্যই পশু অধিদপ্তর থেকেই আনা লাগে, তখন ওখান থেকে ওনাদের কাছ থেকে একটু পরামর্শটা নিয়ে নেবেন। তো ভ্যাকসিনটা করানোর পর যদি চান তাহলে ভ্যাকসিন করাতে পারেন, আর যদি মনে করেন যে না আমি একুশ দিনে ভ্যাকসিন করাবো না, পরবর্তীতে করাবো, তাহলে করাতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো যে বাচ্চার যে ভ্যাকসিনটা দেয় সেটা কিন্তু একটা ড্রপের মতো করে চোখে দিতে হয়, যেটা মুরগির বাচ্চাকে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিই চোখে, ঠিক তেমনই এদের এই ভ্যাকসিনটাও কিন্তু চোখে দিতে হয়। তো এই ভ্যাকসিনটা আপনারা দিতে পারেন চাইলে, আর যদি মনে করেন যে না দিব না তাহলে নাও দিতে পারেন। আমি কিন্তু ছোট অবস্থাতে ভ্যাকসিন করিনি, বাট আপনাদের প্রয়োজন হলে আপনারা দিতে পারেন।
তো এইভাবে যদি রাজাহাঁসের বাচ্চাগুলোকে পরিচর্যা করেন তাহলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই খাবারটা ভেজাল কিনা দেখে নেবেন, কারণ ভেজাল খাবার খেলে কিন্তু রাজাহাঁসের বাচ্চার গ্রোথ কিন্তু কমে যায়, পায়ে দেখবেন যে চামড়া কুচকিয়ে যায় এবং চুনা পায়খানা করে, পায়খানা লেগে থাকে, এই সমস্যাটা দেখা দেয় কিন্তু খাবার যদি ভেজাল হয়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন ভেজাল মুক্ত খাবার নেওয়ার জন্য। আর এইভাবে যদি সঠিকভাবে যদি আপনারা বাচ্চাগুলোকে পরিচর্যা করেন তাহলে আল্লাহর রহমতে বাচ্চাগুলো সুস্থ থাকবে, সতেজ থাকবে, ভালো থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কমেন্ট নিয়ে, কমেন্টের অ্যান্সার নিয়ে। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন কম বেশি তাদের আমি সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। তো আজান যেহেতু হয়ে গেল, অবশ্যই আপনারা যারা মুসলিম পরিবারের সন্তান তাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।